গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে বিপুল পরিমাণে ভেজাল মদ উদ্ধার করল জেলা আবগারি দফতর। বৃহস্পতিবার রাতে উত্তর দিনাজপুর জেলার ডালখোলার নিশিথপুর এলাকা থেকে উদ্ধার হয় এই ভেজাল মদ। এলাকার এক গোডাউনে হানা দিয়ে উদ্ধার এই মদের বোতল। ঘটনায় গ্রেফতার আটজন, এদের মধ্যে দুজন স্থানীয় এবং বাকিরা বিহারের বাসিন্দা। উদ্ধার হয়েছে প্রায় এক হাজার বোতল ভেজাল মদ। বাজেয়াপ্ত করা হয়েছে একটি গাড়িও। আটকদের তুলে দেওয়া হয়েছে ডালখোলা থানার পুলিশের হাতে। কোথায় এই মদ পাচার করা হচ্ছিল তা খতিয়ে দেখছে পুলিশ।
আর ওদিকে চলো না। এই যে এটা যে লাভ দিয়েছে। হ্যাঁ।